হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মাদারীপুরে আমাদের গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে আসার কারণ হচ্ছে আমার বাড়ির কাজ অনেক আস্তে আস্তেই চলতেছে, তবে করতেছি। তো আমি কিছু জিপসামের কাজ করাইছি এবং বোর্ডের কাজও করাবো পরে। তো জিপসামের কাজ এখনও কমপ্লিট হয় নাই, রানিং অবস্থায় আছে। তো একটু দেখেন কি টাইপের কাজগুলো করাইছি, আশা করি ভালো লাগবে।
এখানে হচ্ছে মূলত জিপসামের যেটুকু উপরে কাজ করানোর চিন্তা ছিল এগুলা করা হয়েছে, এখনো রঙের কাজ বাকি আছে। তো এখানে মূলত কি কি কাজ করছি এগুলো আজকের এই ভিডিওতে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে এখানে কালার করার পর কীরকম লাগে সেটাই দেখাবো এবং কাজের ফিনিশিং কীরকম বা কি আশায় বিষয় ইমরান ভাইয়ের পছন্দ হয়েছে কিনা এটাই জানতে চাচ্ছি। তো ভাই আসলে যেরকম যেরকম দেখাইছি ডিজাইনটা কি সেরকম সেরকম হয়েছে?
হ্যাঁ, ডিজাইন অনেক সুন্দর হয়েছে। আসলে এই টাইপের কাজ আমি আগে কখনো করি নাই। তো আপনারা ডাইসগুলো না এই জায়গায় বইসা আপনারা বানাইছেন, এই জিনিসটা খুবই সুন্দর লাগছে। আর বিশেষ করে উপরের যে ডিজাইনগুলা, এগুলা অনেক সুন্দর হয়েছে, এখনোই অনেক সুন্দর লাগতেছে। হয়তোবা কালার করলে অনেক সুন্দর লাগবে। এটা মানে সিম্পলের ভিতরে আমার কাছে খুব ভালো লাগছে কালারটা, মানে ডিজাইনটা। তো এই কারণে এটা দিছি এবং সবকিছু মিলে অনেক সুন্দর হয়েছে।
এইখানে যেই সিলিংটা করা আছে, আপনারা যদি এরকমের সিলিং করতে চান সেক্ষেত্রে আপনাদের সাদা করলে 300 টাকা স্কোয়ার ফিট বাজেট রাখতে হবে এবং কালারিং করলে 350 টাকার মতো। দেখা গেছে তারপরও কাজ বেশি কম হইলে একটু আলোচনা সাপেক্ষ প্রাইস একটু আপ ডাউন করে নেওয়া যাবে। এবং এখানে যে দেয়ালটা দেখতেছেন এটা হচ্ছে কে ওয়াল ফ্রেম বলে। এটা যদি আপনারা দেয়ালের কালার সহ কেউ করতে চান সেক্ষেত্রে হচ্ছে 220 টাকা থেকে 250 টাকার ভিতরে হয়ে যাবে। এবং এই ভিতরে একটা কালার হবে, এই ডিজাইনগুলোতে আরেকটা কালার হবে। এবং হচ্ছে গিয়ে এইখানে যে হালকা করে বিট করা আছে, ছোট্ট দেয়ালের জায়গা ছিল তো এখানেও একটু বিট করে দিচ্ছে। আর এখানে যে ফ্রেমটা দেখতেছেন জানালার, তো এরকমের যদি কেউ জানালার ফ্রেম করতে চান এটা কালার ছাড়া পড়বে 5000 টাকা, কালার সহ পড়বে 6000 টাকা। এবং এর থেকে হালকা একটু সিম্পল করে করলে জানালার গেট কালার সহ 5000 টাকা করা যাবে এবং 4000 টাকা আছে, এটা একবার ছোট। তারপর এখানে আরেকটা জানালা আছে, দুইটাই জানালার গেটে সেম ডিজাইন দিয়ে দিছি, উপরে সিলিংয়ের সাথে মিল রেখে।
এটা
সচরাচর এই ডিজাইনগুলো আপনারা সম্ভবত অন্য মানুষের পেজে দেখবেন না, কারণ এটা খুব কম মানুষের কাছেই আছে। এই ডিজাইনটা হচ্ছে রেয়ার। তো সিলিংটাও দেখেন খুবই গর্জিয়াস, আমাদের হচ্ছে চায়না ডাইস দিয়ে কাজ করা, সিলিকনের ডাইস। এখানে অনেকেরই ডাইস আছে, এই যে ইগুলা থাকে বাংলা, তো ওইগুলার ফিনিশিংগুলো থাকে অন্য রকমের, ডিজাইনগুলো লাগে মরা মরা। তো আমাদের ডিজাইনগুলো দেখেন কতটা গর্জিয়াস এবং নিখুঁত। তো আরেকটা যে মেইন ড্রয়িং ডাইনিং রুম আছে, এইখানে হচ্ছে একটা দেয়াল ছিল, এটাতে আমরা একটা হচ্ছে ওয়াল ফ্রেম করে দিছি খুবই সুন্দরভাবে। এটা কালার হইলে অনেক সুন্দর লাগবে। এবং উপরের যে সিলিংটা, এটা ইমরান ভাই পছন্দ করা। তো এই সিলিংটাতে এখানে জালি কাটিংয়ের কাজ আছে এবং এই কাজটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। রুমটা অনেক লম্বা, যার জন্য এটা করে দিছি। এবং সাথে যে ডুপ্লেক্সের সিঁড়ি আছে, সিঁড়ির উপরে একটা সিলিং করা হয়েছে, এখানেও জালি কাটিং আছে। তো এটাও আশা করি রং করা হয়ে গেলে কমপ্লিট ভিডিও পাবেন। তো যারা জিপসামের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাজের যে ফিনিশিং, এটাতে হচ্ছে কাজ যখন করা হয়েছিল তখন ভাই জোড়াগুলো কিন্তু সব দেখা গেছে।
হ্যাঁ,
এখন কি বোঝা যাচ্ছে যে কোনো জোড়া ছিল বা আলাদা আলাদা পার্ট ছিল?
না না, এখন তো খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে হচ্ছে গিয়া এই ডিজাইনগুলো আমার পছন্দ করা, মানে সিম্পল ডিজাইনগুলো করছি। এবং এটা এখন তো মানে আরো কাজ আছে এখানে, জালি হবে, দেখা গেছে রং করার পরে তারপর লাইটিং জালি মালি দিলে ইনশাল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ, কালার হবে। তো এইখানে হচ্ছে আর একটা টিভি ক্যাবিনেট আছে। এই টিভি ক্যাবিনেটটা খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা টিভি ক্যাবিনেট। আর এগুলা কিন্তু অনেক মজবুত। আপনারা এইগুলা আমরা হচ্ছে 40 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর এই জিপসামের কাজগুলো করানোর সঠিক সময় হচ্ছে আপনারা প্লাস্টারের পরে রঙের আগে কাজগুলো করাবেন, সেক্ষেত্রে এটা সবচেয়ে ভালো টেকসই হবে। তবে আমাদের কাছ থেকেও আপনারা এগুলার 40 বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এইখানে হচ্ছে মূলত টিভিটা থাকবে, এখানে বোর্ড বসানো হবে, যেই যে জায়গাটার ই করে সাইডে একটা বোর্ড বসানো হবে, নিচে একটা আছে অবশ্য। তো এটাও কালার হলে অনেক সুন্দর লাগবে। এবং আরেকটা যে বেডরুম করছি, এখানে মোট টোটাল 3টা রুমের কাজ করছি, এটা আর ওটা সেম প্রায়। তো এইখানে হচ্ছে দুইটা জানালার ডিজাইন আছে এবং উপরে যে সিলিংটা আছে, তো এই সিলিংটা কত গর্জিয়াস এটা আপনারাই তো দেখতে পাচ্ছেন, জুম করে একটু দেখাও। তো এই ধরনের কাজগুলো আপনারা যদি করাতে চান, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে এসে কাজ দেখে অর্ডার করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপে গুগল ম্যাপ দেওয়া থাকবে, ওইখান দেখে আপনারা আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.